সালামু আলাইকুম। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে 2-3 মাস যাবৎ ফেসবুকে কাজ করার পরও আজকে ফেসবুকে আমার এই পেজে 100 ফলোয়ার হয়েছে। অনেকে ফলো দিয়ে আনফলো করছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, হয়তো আমার তার ভালো লাগে নাই, তবে আমার ভিডিও তার কাছে ভালো লাগে না, সেই জন্য সে আনফলো করছে। কিন্তু বিষয়টা হচ্ছে, আমি যাদেরকে ফলো করছি, আপনারা দেখেন, আমি যাদেরকে ফলো করছি, যারা আমাকে ফলো করছে তার থেকে আমি ফলো করছি বেশি। আমার ফলোয়ার মাত্র হচ্ছে 100 প্লাস, আর আমি ফলো করছি 600-রও উপরে, 600-রও উপরে, প্রায় 700-র কাছাকাছি আমি ফলো করছি। তা আমি যাদেরকে ফলো করছি তারাও যদি আমাকে ফলো করতো তাহলেও একটা বলার ছিল বা একটা কথা ছিল। কিন্তু বিষয়টা কেমন গোলমাল হয়ে গেল। মাঝে মাঝে মনটা রাগ আসে যে কী করবো, এদেরকে কি আনফলো করবো কিনা। পরে বললাম যে না, এদেরকে আনফলো করে লাভ কী, তারা আমার ফলো করে না, তো আমার ভিডিও তাদের কাছে ভালো লাগে না। তা আসলে ফেসবুকে একজন একজনকে সাপোর্ট করাটাই বেটার। ফেসবুকে যদি টিকে রাখতে হয়, ফেসবুকে একটা কিছু করতে হয়, একজন একজনকে সাপোর্ট করতে হবে, ভালো কথা। আর এখন এগুলাই মনে করেন আসলে আপনাদের কী বলবো, আপনারা ভাইরাল কারে করেন সেটা আসলে আপনারা ভালো করে বোঝেন, ভাইরাল কীভাবে হয় সেটাও আপনারা ভালো করে বোঝেন। অতএব একটু পেজটা ফলো দেবেন আমাদের বাস্তবতা।